তারাপীঠের বুকে মা তারার আবির্ভাব কি করে হয়েছিল জানেন? সে কথাই আজ জানাবো আপনাদের। কথিত আছে, তৎকালীন সময়ে তারাপীঠের নাম ছিল চণ্ডীপুর। তখনই একদিন জয়দত্ত সওদাগর তার ছেলেকে নিয়ে বাণিজ্য করতে বেরিয়ে চণ্ডীপুরে এসে বিশ্রাম নেন। আর এমন সময় হঠাৎই একটা সাপ এসে কামড়ায় তার ছেলেকে। কিছু সময়ের মধ্যেই তার ছেলের মৃত্যু হয়। স্বভাবতই এভাবে ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে যান সওদাগর। কোন রকমে ছেলের পরলৌকিক ক্রিয়া সম্পন্ন করতে উদ্যত হন তিনি। কিন্তু পরলৌকিক ক্রিয়া সম্পূর্ণ করতে গিয়ে সমস্যা দেখা যায়। প্রয়োজন হয়ে পড়ে মাছের, কিন্তু সেই সময় মাছ ধরতে যাওয়ার মতো মানসিক অবস্থা কারোরই নেই। কিন্তু এই কাজের ক্ষেত্রে মাছ আবশ্যক। তাই শেষমেশ পুকুর থেকে ধরে আনা হয় একটা জীবিত শোল মাছ। মাছ কেটে আবার সেই পুকুরেই সেগুলো ধুতে নিয়ে যাওয়া হয়। আর এমন সময় সমস্ত কাটা অংশগুলো জোড়া লেগে সেই মাছ আবার জীবিত হয়ে ওঠে। এই দৃশ্য দেখে রীতিমতো হতবাক হয়ে যান সেখানে উপস্থিত সকলেই। আশায় বুক বাঁধেন জয়দত্ত। তিনি তার মৃত পুত্রের দেহ এবারে সেই পুকুরেই ডোবাতে নির্দেশ দেন। সকলের চোখের সামনে এবারে এক অদ্ভুত ঘটনা ঘটে। একবার ডুব দেওয়ার পরই বেঁচে ওঠে সাপের কামড়ে মৃত্যুর কোলে ঢলে পড়া সেই ছেলে। সকলেই তৎক্ষণাৎ তারামায়ের জয়ধ্বনি গেয়ে ওঠে। আর শোল মাছ হয়ে ওঠে তারাপীঠের মঙ্গলের প্রতীক। সেই থেকেই মা তারার ভোগের মূল উপাদান হিসেবে দেওয়া হয় শোল মাছ। আর সেই থেকেই সেই পুকুরটি জীবিত কুণ্ড নামে খ্যাত হয়। তবে ঘটনাটি এখানেই শেষ হয় না। সেই রাতেই ওই বণিককে স্বপ্নাদেশ দেন মা তারা। দিনটি ছিল শুক্লা চতুর্দশী। আর মায়ের আদেশ মেনে সেই দিনটিতেই তারাপীঠে মা তারার পুজো শুরু করেন বণিক জয়দত্ত। সেই থেকে আজ অবধি মায়ের আবির্ভাব দিবসে তারাপীঠে আজও দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের কাছে। মাকে নিজের মনস্কামনা জানান। সবশেষে মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে মনের শান্তি নিয়ে ফিরে যান ভক্তরা। এদিন শ্মশানের দিকে অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে বসেন তারা মা। ভক্তরা বিশ্বাস করেন পশ্চিম দিকে রয়েছেন দেবী তারার বোন মুলুঠি মা। তার সঙ্গে এদিন সাক্ষাৎ হয় তারা মায়ের। আবির্ভাব তিথিতে তারা মাকে বিশেষ ভোগ দেওয়া হয়। সারাদিন দেবী অন্নভোগ গ্রহণ করেন না, কেবল ফল মিষ্টি দিয়ে শীতল ভোগ দেওয়া হয়। পুজোর শেষে রাতের বেলা দেবীকে অন্নভোগ তথা মহাভোগ দেওয়া হয়। সেই ভোগে থাকে খিচুড়ি, পোলাও সহ 5 রকমের ভাজা, মাছ, বলির মাংস, পায়েস, আরো কত কি। তারাপীঠের মা কখনো পূজিতা হন দুর্গা, আবার কখনো অন্নপূর্ণা রূপে। আর তারাপীঠে মায়ের এই আবির্ভাব দিবসে মাকে একবার কাছ থেকে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরাও। তবে শুধুই এই আবির্ভাব দিবসে নয়, সারা বছর ধরেই তারাপীঠে মা তারার মন্দির চত্বরে উপচে পড়ে ভক্তদের ভিড়। সকলেই একবার মায়ের দর্শন করতে ছুটে আসেন এখানে। মাকে নিজের মনের কথা খুলে বলেন, সমস্যার কথা জানান। মাও ভক্তদের খালি হাতে ফেরান না, তাদের মাথায় আশীর্বাদের হাত রাখেন, জীবনে চলার পথে সঠিক দিশার সন্ধান দেন।